এবার আর রক্ষা নেই গুম ও খুন অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার। এসি প্রিজন ভ্যানে চলাফেরা কিংবা বিশেষ হেফাজতে থাকলেও তাদেরকে বাঁচাতে পারবে না আইনের কোনো ফাঁকফোকর, কারণ একে একে তাদের আইনজীবীরাই গুরুত্বপূর্ণ মামলা থেকে সরে দাঁড়াচ্ছে। ইতিমধ্যেই নৈতিক কারণে সরে গেছেন গুরুত্বপূর্ণ এক আইনজীবী। আওয়ামী লীগের সময় অপহরণ ও গুমের অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় কারাগারে থাকা সেনা কর্মকর্তাদের পক্ষে ট্রাইব্যুনালে লড়বেন না ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। গত নয় নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ নিজের নাম প্রত্যাহারের জন্য আবেদন করলে তা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। আদালত থেকে বের হয়ে সারোয়ার হোসেন বলেন, পনেরো জন সেনা কর্মকর্তার পক্ষে আমরা পাঁচজন আইনজীবী ওকালত নামার সাবমিট করেছিলাম বাইশ অক্টোবর। পরবর্তীতে দেখলাম আমি নিজে একটি অভিযোগ করেছিলাম, সেই অভিযোগের আসামি এই মামলারও আসামি। তিনি বলেন, পেশাগত নৈতিকতা ও আচরণ বিধি অনুযায়ী আমার ডিফেন্স আইনজীবী হওয়ার কোনো সুযোগ নেই। সেই প্রফেশনাল কন্ডাক্ট এবং এথিক্স অনুযায়ী এবং আইসিটি বিধান অনুযায়ী আজকে একটা আবেদন করেছি, ট্রাইব্যুনাল সেই আবেদন গ্রহণ করেছেন। মানবতাবিরোধী অপরাধের মামলা তিনটির মধ্যে দুটি ক্ষমতাচ্যুত স্বৈরাচার আওয়ামী সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনার, অন্যটি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ সম্পর্কিত। এসব মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জন আসামি। তাদের মধ্যে পনেরো জন কর্মকর্তা বর্তমানে ঢাকা সেনানিবাসে ঘোষিত সাব জেলে রয়েছেন। গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি সতেরো জন। যদি গুম ও খুনের অভিযোগে অভিযুক্ত সেনা ওই কর্মকর্তাদের সকল আইনজীবী একযোগে সরে দাঁড়ান, তাহলে সেটি শুধু ন্যায় বিচারের জন্য নয়, পুরো রাষ্ট্রীয় কাঠামোর জন্য এক ভয়াবহ সংকেত হয়ে দাঁড়াবে। এই ঘটনার প্রতিটি দিক হবে বিস্ফোরক, কারণ এতে আইন, রাজনীতি, সেনা অভ্যন্তরীণ সম্পর্ক, এমনকি আন্তর্জাতিক মানবাধিকার অঙ্গনেও কাঁপন ধরেছে। বাংলাদেশের ইতিহাসে আগে কখনো এমন নজির দেখা যায়নি, যেখানে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানের সদস্যদের আইনজীবীরা দল বেঁধে বিচারের মাঠে ছেড়ে দিয়েছেন। এই ঘটনাকে অনেকে দেখবেন রাষ্ট্রের আইনশৃঙ্খলা ও ন্যায় বিচারের প্রতি আস্থার ভয়াবহ পতন হিসেবে, আবার কেউ কেউ মনে করছেন এটি এক ধরনের অন্তঃকলহের বহিঃপ্রকাশ, যেখানে সেনাবাহিনীর ভেতরেই বিভাজন তৈরি হচ্ছে। যত কিছু হোক, গুম ও খুনে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবীরা যখন একে একে মামলা থেকে সরে দাঁড়াতে শুরু করবেন, তখন পুরো দেশের আইনি ও প্রশাসনিক অঙ্গনে নেমে আসবে তীব্র আলোড়ন। এ দৃশ্য যেন এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে নৈতিকতার দায়বদ্ধতা আইনি কৌশলকে ছাপিয়ে গেছে। দীর্ঘদিন ধরে মানবাধিকার লঙ্ঘন, জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এই সেনা কর্মকর্তারা আইনগত সুবিধা পেতে অনেক প্রভাবশালী ব্যারিস্টার ও সিনিয়র অ্যাডভোকেট নিয়োগ করেছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে মানবাধিকার সংগঠনগুলোর চাপ, আন্তর্জাতিক সংস্থার উদ্বেগ এবং জনগণের ক্রমবর্ধমান ক্ষোভের মুখে এসব আইনজীবীদের ওপর নেমে এসেছে এক অঘোষিত সামাজিক বর্জন। ফলে অনেকেই বলছেন, এটি কেবল আইনি সিদ্ধান্ত নয়, বরং নৈতিক জাগরণের প্রতিচ্ছবি। আইনজীবীরা বলছেন, তাদের পেশার মূল ভিত্তি হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অপরাধ ঢেকে রাখা নয়। গুম ও খুনের মতো মানবতাবিরোধী অপরাধে অভিযুক্তদের পক্ষে দাঁড়ানো মানে অন্যায়কে বৈধতা দেওয়া। এই উপলব্ধি তাদের সরে দাঁড়ানোর মূল কারণ। সবাই সরে না দাঁড়ালেও একাধিক আইনজীবী গণমাধ্যমকে জানিয়েছেন, তারা সেনা কর্মকর্তাদের ফাইল হাতে পেয়ে যে বিবরণ দেখেছেন তাতে ভয়ঙ্কর বাস্তবতা ফুটে উঠেছে। অনেক নিখোঁজ ব্যক্তির নামে অপারেশনাল কভার দেখানো হয়েছে, আবার কোথাও কোথাও মিথ্যা গুলির বিনিময়ের গল্প সাজানো হয়েছে। এসব তথ্যের মুখোমুখি হয়ে তারা নিজের বিবেকের কাছে পরাজিত হয়েছেন। অন্যদিকে অভিযুক্ত কর্মকর্তাদের মধ্যে দেখা যাচ্ছে প্রবল অস্থিরতা, কারণ আইনজীবীরা সরে যাওয়ায় তাদের মামলার কার্যক্রম থমকে গেছে। নতুন কাউকে নিয়োগ দেওয়া কঠিন হয়ে পড়েছে, কারণ কেউই এখন গুম ও খুন ট্যাগযুক্ত আসামির পক্ষে নেওয়াকে নিরাপদ মনে করছেন না। ফলে আইনি লড়াইয়ের পাশাপাশি শুরু হয়েছে সামাজিক ও মানসিক যুদ্ধ। এই পরিস্থিতি সেনাবাহিনীর ভাবমূর্তিতেও গভীর প্রভাব ফেলছে। সেনা সদর দফতর এখন এক ধরনের অস্বস্তিকর নীরবতা বজায় রেখেছে। তারা চায় না এই ঘটনাগুলো জনসম্মুখে আরও বড় আকারে প্রকাশিত হোক, কারণ এতে প্রশ্ন উঠেছে পুরো বাহিনীর মানবাধিকার রেকর্ড নিয়ে। বিশেষ করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনাদের অংশগ্রহণ নিয়েও নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল যদি এই অভিযোগগুলোকে সাংগঠনিক অপরাধ হিসেবে দেখে, তাহলে জাতিসংঘের দরজা আংশিক বন্ধ হয়ে যেতে পারে, যা বাংলাদেশের জন্য বড় অর্থনৈতিক ও কূটনৈতিক ধাক্কা হবে। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে দেশের আইনি মহলে। দীর্ঘদিন ধরে যেখানে ক্লায়েন্টই সর্বেসর্বা এই ধারণা চলে আসছিল, সেখানে এখন অনেক আইনজীবী বলছেন ন্যায় বিচার বিক্রির বস্তু নয়। তরুণ আইনজীবীরা সামাজিক মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করছেন, আমরা অপরাধী নয়, নিরপরাধের পক্ষে। এই নতুন প্রজন্মের নৈতিক অবস্থান সমাজে এক ধরনের আস্থা ফিরিয়ে আনছে। সব মিলিয়ে গুম ও খুনে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনজীবীদের সরে দাঁড়ানো কোনো একক ঘটনার প্রতিফলন নয়। এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার এক যুগান্তকারী বার্তা। এটি দেখিয়ে দিয়েছে ক্ষমতা বা প্রভাব নয়, শেষ পর্যন্ত বিবেকই মানুষের সবচেয়ে বড় বিচারক, এবং এই বিবেকের জাগরণই হয়তো আগামী দিনে আমাদের রাষ্ট্র ও বিচার ব্যবস্থাকে নতুন এক নৈতিক পথে নিয়ে যাবে, যেখানে ন্যায় বিচার শুধু কথা বলি নয়, বরং জীবন্ত বাস্তবতা হয়ে উঠবে। তবে এর কিছু নৈতিকতার প্রভাবও পড়বে। বিশেষ করে এর রাজনৈতিক প্রতিক্রিয়া হবে বিস্ফোরক। গুম খুনের মতো সংবেদনশীল মামলাগুলো সাধারণত উচ্চ পর্যায়ের নির্দেশনা ছাড়া সম্ভব নয়, এমন ধারণা সমাজে গভীরভাবে গ্রথিত। আইনজীবীরা যদি হঠাৎ সরে দাঁড়ান, তাহলে জনমনে সন্দেহ তৈরি হবে যে তারা হয়তো চাপে পড়ে বা ভয়ে এই সিদ্ধান্ত নিয়েছিল।
সরকার বিরোধী দলগুলোর সঙ্গে এই ঘটনার রাজনৈতিক ফায়দা লুটতে চেষ্টা করবে। বিদেশি মানবাধিকার সংস্থা, জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার কমিশনও এই ইস্যু নিয়ে উদ্বেগ জানাবে। এতে বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে আবারও সংকটে পড়বে। সেনাবাহিনীর অভ্যন্তরে তৈরি হয় ভয়াবহ অনিশ্চয়তা ও বিভাজন। এই ধরনের মামলায় অভিযুক্তরা সাধারণত প্রভাবশালী ইউনিটের কর্মকর্তা, যেমন গোয়েন্দা ব্যুরো, সামরিক প্রধান বা বিশেষ নিরাপত্তা শাখার। তাদের বিচারের অগ্রগতি বা পরিণতি সেনাবাহিনীর ভেতরের মনোবলকেও প্রভাবিত করে। আইনজীবীরা সরে গেলে বার্তা যাবে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আর তাদের পাশে নেই। ফলে অভিযুক্তরা নিজেদের বলির পাঠা মনে করবে আর তাদের সহকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়বে ভয় ও ক্ষোভ। এটি দীর্ঘমেয়াদী সেনা প্রশাসনিক কাঠামোয় অস্থিরতা সৃষ্টি করবে। কিছু কর্মকর্তা হয়তো ভাবতে শুরু করবেন, আজ ওদের, কাল হয়তো আমাদের। এছাড়া বিচার প্রক্রিয়া অনিশ্চিত হয়ে পড়বে। আইনজীবী না থাকলে মামলার শুনানি বিলম্বিত হবে। নতুন করে আইনজীবী নিয়োগ, ডকুমেন্ট হস্তান্তর, পুনরায় সাক্ষ্য গ্রহণ সবকিছুতেই সময় লাগবে। এতে গুম হওয়া ব্যক্তিদের পরিবার, যারা বহু বছর ধরে বিচার চেয়ে পথে পথে ঘুরছেন, তাদের মধ্যে ক্ষোভ আরও বাড়বে। তারা বলছেন, এই রাষ্ট্র আমাদের চোখের সামনে অপরাধীদের বাঁচিয়ে রাখছে। এর ফলে নাগরিক সমাজ, সাংবাদিক, মানবাধিকার কর্মীরা মাঠে নামবেন, প্রতিবাদ বাড়বে এবং আদালত ঘিরে তীব্র রাজনৈতিক পরিবেশ তৈরি হবে। এরই সঙ্গে ভয়ঙ্কর দিক হলো আন্তর্জাতিক আদালতের সম্ভাব্য হস্তক্ষেপ। যদি দেখা যায় বাংলাদেশের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থা ব্যর্থ হয়েছে, কারণ অভিযুক্তরা রাষ্ট্রীয় শক্তির অংশ আর কেউ তাদের পক্ষে দাঁড়াচ্ছে না, তাহলে আন্তর্জাতিক অপরাধ আদালত বা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল এই মামলাগুলোর পর্যবেক্ষণের সিদ্ধান্ত নিতে পারে। তখন বিষয়টি জাতীয় নয়, বৈশ্বিক হয়ে উঠবে। বাংলাদেশ সরকার তখন মানবাধিকার রেকর্ড নিয়ে আন্তর্জাতিক তদন্তের মুখে পড়তে পারে। এর পরিণতি হবে ভয়াবহ। বাণিজ্য, কূটনীতি, এমনকি সামরিক সহযোগিতারও ঝুঁকি পড়বে। এই ঘটনাকে ঘিরে মিডিয়া এবং জনমনের প্রতিক্রিয়া হবে তীব্র। টকশো, সংবাদপত্র, ইউটিউব বিশ্লেষক সবাই এই ঘটনার নানামুখী বিশ্লেষণ দেবে। কেউ বলবে এটি সেনাবাহিনীর ভেতরের চাপা বিদ্রোহ, কেউ বলবে এটি সরকারের দায় এড়িয়ে চলার কৌশল, আবার কেউ হয়তো দাবি তুলবে অভিযুক্তদের বাঁচাতে রাষ্ট্র নিজেই নাটক সাজাচ্ছে। ফলে এই ইস্যু মুহূর্তের মধ্যে জাতীয় বিতর্কে পরিণত হবে এবং সেনাবাহিনীর ইমেজ দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে। সবচেয়ে ভয়ঙ্কর পরিণত হবে অভিযুক্ত সেনাদের ব্যক্তিগত জীবনে। আইনজীবী না থাকলে তাদের আইনি প্রতিরক্ষা দুর্বল হবে এবং তারা কঠোর শাস্তির মুখে পড়তে পারে। কারো হয়তো যাবজ্জীবন, কারো মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। কিন্তু এই শাস্তি যদি আইনি প্রক্রিয়ার ন্যায্য বলে মনে না হয়, তাহলে তা এক ধরনের রাষ্ট্রীয় প্রতিশোধের ইঙ্গিত দেবে। অন্যদিকে যদি সরকার বা সেনা সদর দপ্তর এই মামলাগুলোর দিক থেকে নিজেদের দূরে রাখার কৌশল নেয়, যেমন আইনজীবীদের ওপর দোষ চাপানো হয়, বলা হয় তারা স্বেচ্ছায় সরে গেছেন, তাহলে সেটিও বিপজ্জনক বার্তা দেবে। কারণ এতে বোঝা যাবে রাষ্ট্র নিজের লোকদের সুরক্ষা দেওয়ার জায়গা থেকেও সরে গেছে। তখন অনেক কর্মকর্তা মনে করবেন রাষ্ট্রের হয়ে গুম খুন করলেও শেষমেশ কেউ পাশে দাঁড়ান না। এমন মনোভাব সেনা সদস্যদের মধ্যে ভয়ানক মানসিক প্রভাব ফেলবে। বিশ্বাস, আনুগত্য ও মনোবল ভেঙে পড়বে। এমনও হতে পারে এই ঘটনার ফলে অভিযুক্তদের কেউ কেউ রাষ্ট্রবিরোধী মনোভাব পোষণ করতে শুরু করবেন কিংবা গোপনে তথ্য ফাঁস করা শুরু করবেন।
গুম বা হত্যা সংক্রান্ত অভ্যন্তরীণ নথি, অপারেশন রিপোর্ট, এমনকি উচ্চ পর্যায়ের আদেশে নকলও তারা প্রকাশ করতে পারে। তখন রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের চরম বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে। একসময় যে সেনারা ছিল রাষ্ট্রের সবচেয়ে বিশ্বস্ত অস্ত্র, তারা তখন রাষ্ট্রের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এই সংকট যদি দীর্ঘায়িত হয়, তাহলে বিদেশি রাষ্ট্রগুলো নড়ে চড়ে বসবে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরেই বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। গুম ও খুনের মামলাগুলো নিয়ে তাদের নিষেধাজ্ঞা, ভিসা নীতির মতো পদক্ষেপ আগে থেকেই রয়েছে। আইনজীবীরা সরে দাঁড়ালে এই দেশগুলো আরও কঠোর হবে, নতুন নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ কিংবা সামরিক সহায়তা বন্ধের হুমকি দিতে পারে। এতে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়বে, আর দেশের সশস্ত্র বাহিনীও আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে বিচ্ছিন্ন হতে পারে।